সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। দুই হাজার বাইশের পুনরাবৃত্তি আশঙ্কা করছে সুনামগঞ্জবাসী। বিস্তারিত মোহাম্মদ আবু হায়াত আহমেদের প্রতিবেদনে। সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। বৃষ্টিপাত ছাড়াই ভোর পাঁচটা থেকে বৃদ্ধি পেতে থাকে পাহাড়ি ঢলের পানি। সুরমা নদীর পানি সুনামগঞ্জ পৌর শহরের ষোলঘর পয়েন্টে দুপুর নাগাদ বিপদসীমার আটষট্টি সেন্টিমিটার বা দুই দশমিক তেইশ ফুট উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। শহরের কাঁচা বাজারে হাঁটুর উপরে পানি থই থই করছে। পশ্চিম বাজার, মধ্যবাজার ইতিমধ্যে পানিতে তলিয়ে গেছে। বিভিন্ন পয়েন্ট দিয়ে শহরে ঢুকছে পানি। হুট করে পানি বৃদ্ধি পাওয়ায় দিশেহারা হয়ে পড়েছে শহরবাসী। নদীর পাড়ের বাসিন্দারা ঘরে থাকার মতো অবস্থায় না থাকায় ঘরবাড়ি ছাড়তে শুরু করেছেন। অনেকে উঠেছেন আশ্রয়কেন্দ্রে। পানি বৃদ্ধি অব্যাহত থাকবে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এতে পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কা করছে স্থানীয়রা। এদিকে অব্যাহত বৃষ্টি ও পাহাড়ি ঢলে জেলার সকল নদীর পানি বৃদ্ধি পেয়েছে। নিম্নাঞ্চলের মানুষের বসতঘরে পানি উঠে গেছে। ছাতকেও বিপদসীমার একশো পঞ্চান্ন সেন্টিমিটার বা পাঁচ দশমিক শূন্য নয় ফুট উপর দিয়ে সুরমার পানি বইছে। এছাড়াও বিশ্বম্ভরপুরে বিপদসীমার দুই সেমি বা শূন্য দশমিক সাত নয় ফুট উপর দিয়ে সুরমার পানি প্রবাহিত হচ্ছে। এতে বন্যার আশঙ্কা করছে প্রশাসনও। অপরদিকে পাহাড়ি ঢল নেমে আগে থেকেই প্লাবিত ছিল সুনামগঞ্জ জেলার ছাতক, দোয়ারাবাজার, শান্তিগঞ্জ, জগন্নাথপুর, তাহিরপুরের দেড় শতাধিক গ্রাম। নতুন করে পানি বাড়ায় বিশ্বম্ভরপুর, মধ্যনগর, দিরাইসহ জেলার প্রায় সবকটি উপজেলাতেই বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার জানিয়েছেন, সুনামগঞ্জ পৌর শহরে বিপদসীমার আটষট্টি সেমি বা দুই দশমিক দুই তিন ফুট, ছাতকে বিপদসীমার একশো পঞ্চান্ন সেমি বা পাঁচ দশমিক শূন্য নয় ফুট উপর দিয়ে সুরমার পানি প্রবাহিত হচ্ছে। এছাড়াও বিশ্বম্ভরপুরের শক্তিয়ার খোলা পয়েন্টে বিপদসীমার দুই সেমি বা শূন্য দশমিক সাত নয় ফুট উপর দিয়ে সুরমার পানি প্রবাহিত হচ্ছে। সুনামগঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সেজন্য পানি বিপদসীমার আরও উপরে উঠতে পারে। তিনি আরও বলেন, গত চব্বিশ ঘন্টায় সুনামগঞ্জের লাউয়েরগড় পয়েন্টে একশো উনষাট মিলিমিটার, ছাতকে পঁচানব্বই মিলিমিটার, সুনামগঞ্জ পৌর শহরে আটষট্টি মিলিমিটার ও দিরাইয়ে ছেষট্টি মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী জানান, নদীতে পানি টইটম্বুর রয়েছে। নদীতে আর পানি ধারণ ক্ষমতা নেই, ফলে বন্যার আশঙ্কা রয়েছে।
এছাড়াও আগামী দুই দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেজন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। পর্যাপ্ত ত্রাণ সামগ্রীও রয়েছে। এছাড়াও অতিরিক্ত ত্রাণ সামগ্রীর জন্য আমরা মন্ত্রণালয়ে যোগাযোগ করছি।